তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে এখান তো আশা সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব অমাবস্যার রাতে, অমাবস্যার রাতে আপনি যার নামটি যার নামটি আপনি কলা পাতায় লিখবেন, আপনি তাকে আপনি সেই কলা পাতায় দেখতে পারবেন। যার নাম আপনি কলা পাতায় লিখবেন তার নাম আপনি সেই কলা পাতায় আপনি দেখতে পারবেন। তো এই বিদ্যাটি আমি অতি পরীক্ষিতভাবে আপনাদেরকে দিয়ে দিব। আপনি যত দূরে থাকেন না কেন, আপনি যাকে দেখবেন সে যত দূরে থাকুক না কেন, হ্যাঁ, আজকের আমি যে বিদ্যাখানা দিব, এই বিদ্যাখানা শুধু আপনি কলা পাতায় লিখবেন, লিখে আবার এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি চেয়ে থাকবেন, আপনি চেয়ে থাকবেন, থাকার পরে তারপর আপনি কি করবেন, এক ধ্যানে আপনি চেয়ে থাকলেন দেখতে পারবেন তার ছবি, তার ধ্যান স্পষ্টভাবে আপনার কাছে চলে আসে। এটা কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন, অন্য কেউ কোনো মানুষ দেখতে পারবে না। তো কথা হলো, আপনি যে দেখলেন, তাই না, শুধু দেখে আপনি কি করবেন? শুধু দেখেই যে আপনি কি করবেন, আপনি দেখে কি কি লাভ, তা কিন্তু নয়। আপনি দেখলেন যে আপনি যে মেয়ের নামটি লিখলেন, যে মেয়ের নামটি লিখলেন আর আপনার নামটি লিখলেন, ওখানে ওই মেয়ের নাম যে উল্লেখ করা আছে, সে মেয়েটি আপনার কাছে আপনার জন্য দেখার জন্য ছটফট করবে, মানে আপনার কাছে চলে আসবে। তো এই বিদ্যাটি তো মূলত অতি শক্তিশালী আর পাওয়ারফুল। আপনারা কাজ করতে পারেন, আমি অবশ্য অনুমতি দিয়ে দিই, কাজ করুন। অনেক মানুষ আছেন যে মন্ত্র দ্বারা বহুত কাজ করেন, অথচ হাজার হাজার মন্ত্র নিয়ে আপনার কাছে আছে, কিন্তু মন্ত্র একটা মন্ত্র কাজ করে না। মন্ত্রের অভাব নেই, আপনার কাছে পিডিএফ হাজার হাজার পিডিএফ আছে, মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারছেন না। আপনি একটা বিদ্যা আপনি ফুলাই দেখতে পারছেন না, আপনি ফাটিয়ে দেখতে পারতেছেন না তার ভিতরে কি আছে। আমি এমন আপনাদেরকে কৌশল বলে দিব, বাঙ্গি ফাটার মতো ফাটিয়ে দিবেন মন্ত্র। তো আমি সেই কৌশল বলে দিব, যত পিডিএফ আপনার কাছে আছে না কেন, পুরানা হোক নতুন হোক, যে ধরনের হোক না কেন, সব বিদ্যায় সব মন্ত্রে কাজ করবে।
তো যাই হোক, আমি মন্ত্র ব্যবহারের পরে বলছি। তো আমি যে মন্ত্রখানা দেব সে মন্ত্রটি আপনি দেখে নিন না, তারপর নিয়মিত পরে বলি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব সুন্দর করে মুখস্থ করবেন। কেমন করে সুন্দর করে জানেন? আপনি যখন মন্ত্র মুখস্থ করবেন, আলে ডালে পথে পথে এরকম জায়গায় ওরকম জায়গায় বা হাট ঘাটে আপনি এরকম জায়গায় মন্ত্র মুখস্থ করবেন না। আপনি মন্ত্র মুখস্থ করবেন কোথায়? আপনি নিজের ঘরে বসে মন্ত্র মুখস্থ করবেন। আপনি তিনটা ধূপকাঠি জ্বালিয়ে মন্ত্র মুখস্থ করবেন, রুদ্রাক্ষমালা হাতে নিয়ে, হ্যাঁ, সামনে একটা যে কোনো আসন নিয়ে আপনি ঠাকুর আসনে বসে, আপনি যদি মুসলিম হন তাহলে আপনি পূর্ব দিকে হয়তো পশ্চিম দিকে বসে পাক পবিত্র হয়ে বসে তারপর আপনি মন্ত্রখানা মুখস্থ করবেন। আর অথচ নয়তো তিনটা ধূপকাঠি জ্বালিয়ে আপনি মন্ত্র মুখস্থ করবেন। তো দেখেন মন্ত্র কাজ করে কিনা, তারপর আমাকে বলবেন যে হয়তো ভুল বলছে। আপনি এখানে সেখানে বা পথে ঘাটে যে মন্ত্র মুখস্থ করেন মন্ত্র কাজ করে না, এটা কিন্তু ঠিক না। সেজন্য মন্ত্র কাজ করে না। আপনার শরীরটা পাক আছে কিনা না পাক আছে আপনি নিজে বুঝতে পারেন, বা আপনি কোথায় গেলেন না গেলেন, বা আপনার মৃত্যু মানুষকে দেখতে গেলেন, আপনার জন্ম মানুষকে দেখতে গেলেন, হ্যাঁ, এইসব মানুষকে দেখতে গেলেন, কিন্তু আপনি স্নান করলেন না, গোসল করলেন না, তবে আপনি ওই মন্ত্র আপনি কোনো টাইম কোনো সময় মন্ত্র আপনি প্রয়োগ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি স্নান না করবেন বা গোসল না করবেন। তো আমি আপনাদেরকে বেশি কথা বলে আপনাদেরকে বোঝাবো না, তবে মন্ত্র কাজ না করার কি কি কারণ আমি সমস্ত জিনিস আমি তুলে দেবো। তো কথা হলো, আপনি যে মন্ত্র দ্বারা কাজ করবেন, আপনি সর্বপ্রথম একটি কলার পাতা নেবেন। কলার পাত, সেটাকে কলপাত বলে। কলা পাত নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি একটা এক কোটা সেন্দুর নেবেন, এক কোটা সেন্দুর নেবেন। সেন্দুরটা যদি আপনার কাম সেন্দুর থাকে তাহলে আরো ভালো, আর যদি কাম সেন্দুর না থাকে তাহলে আপনি যে কোনো সেন্দুর নিতে পারেন, অসুবিধা নাই। তারপর আপনি নেওয়ার পরে কি করবেন, আপনি এই হাতের ডান হাত হোক বা বাম হাত হোক, অনামিকা আঙ্গুল দিয়ে আপনি মন্ত্রখানা লিখবেন সেই কলা পাতের উপরে। লেখার পরে তারপর আপনি কি করবেন, আপনি ধূপকাঠি জ্বালাবেন, তিনটা জ্বালাইলেন, আপনি ফল দিলেন তিনটা, যে কোনো রকম ফল তিনটা দিলেন, দেওয়ার পরে ফলে তিনটা করে ফোঁটা দিলেন, দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি তিনটা মোমবাতি জ্বালাইবেন, যে কোনো লাল হোক কালো হোক সাদা হোক যে কোনো আপনি মোমবাতি তিনটা জ্বালাইবেন। ধরিয়ে তারপর আপনি এই মন্ত্রখানা আবার ওই মন্ত্র উপরে যে লিখছেন মন্ত্র উপরে তিনবার করে তিনটে ফুট দিবেন। দেওয়ার পর আপনি চেয়ে থাকবেন, চেয়ে থেকে বসে থাকবেন। তারপর আপনি ওই সে মেয়ে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, এদিকে আপনি দেখতে পারবেন সে মেয়ে কোথায় আছে না আছে, আপনি সমস্ত জিনিস আপনি দেখতে পারবেন।
তো সমস্ত জিনিস আপনাদেরকে আমি বলে দিলাম। তার একটি কথা হলো যে আপনি কাজটি করবেন কখন? অমাবস্যার রাতে সন্ধ্যার সময়, অমাবস্যার রাত যখন হবে সন্ধ্যার সময়, যখন কালী সন্ধ্যা লেগে যাবে আপনি তখন করবেন, সন্ধ্যা সাতটা টাইম। আচ্ছা যাই হোক, আপনি যদি আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই আপনি নিয়ে আপনার নিজের কাজ নিজে সমাধান করবেন। আর গুরুবিদ্যা ডায়েরির ভিতরে আরও ড্যান্সারের জিনিস আছে, অবশ্যই নিয়ে আপনি কাজ করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।